গভীর মনোযোগ, আমার মায়ের নবী, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবীজি, তিনি যখন দুনিয়াতে আগমন করলেন, রাজযুবক ভাইরা, আমার নবী কেমন নবীর বন্ধু একবার চিন্তা করে দেখো। আল্লাহর নবী রাসূল আরবি যেই মাত্র দুনিয়াতে আসলেন, আসার পরে আমার মা, আমার আল্লাহ মা আমেনারে ডাক দিয়া বলেন, গায়বী আওয়াজ দ্বারা বোঝাই দিচ্ছেন, আমেনা, মুহাম্মদ রে যিনি দুগ্ধ পান করাবেন ওনার নাম হলো হালিমাতুস সাদিয়া। এভাবে গায়বী আওয়াজের মাধ্যমে জানাই দিলেন। ওই সময় একটা নিয়ম ছিল, যে মহিলা সন্তান প্রসব করে ওই মহিলা সন্তানরে দুধ পান করান না, দুধ পান করার জন্য অন্য কেউ নিয়ে যায়, অন্য কেউ নিয়ে যায় বা দুধ পান করার পরে আবার রিটার্ন নিয়ে আসে, এর জন্য কিছু বিনিময় পায়, ওই বিনিময়ের মাধ্যমে তারা সংসার জীবন চালায়। কতক্ষণ ঠিক কে ঠিক না? রাওয়ে গবর মনোযোগ, ও মুরব্বী বাবারা, আমার মায়ের নবীজির আব্বাজান, আমার নবীজি যখন মায়ের পেটে ছয় মাস ওনার আব্বাজান দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এইবার আমার মায়ের নবীর দুনিয়াতে আগমন করলেন। আগমন করার পরে এতিম, বাবা নাই, বাবা নাই। ওই সময় একটা নিয়ম ছিল, যার বাবা নাই তার সন্তানকে কেউ নেয় না, যার বাবা নাই তার সন্তানকে কেউ নেয় না রে যুবক, গভীর মনোযোগ রে যুবক ভাইরা। এইবার হালিমাতুস সাদিয়া, এইবার কোন গোত্রের মালক জানেন? কোন গোত্রের মহিলা? বনু সাদ গোত্রের মহিলা। তাইফের মধ্যে ওনার বাসা, তাইফের মধ্যে বাসা। ওই গোত্রের মধ্যে, যেই গোত্রের মধ্যে হযরতে হালিমাতুস সাদিয়ার বাসা, ওই গোত্রের মধ্যে ওই সময় এত অভাব চলে আসলো, এত দুর্ভিক্ষ চলে আসলো, ওনারা কোনো কিছু খাওয়ার মতো কোনো সামগ্রী পায় না। অবশেষে নিজের জীবনটাকে বাঁচার জন্য ওনারা গাছ থেকে পাতা ছিঁড়ে ছিঁড়ে খাইতেন। এমন আরো দুর্ভিক্ষ বেশি হয়ে গেল রে, গাছগুলো বেঁচে নাই, গাছগুলো সব মরে গেছে, গাছের পাতাও পাওয়া যায় না। এইরকম অভাব। হালিমাতুস সাদিয়া একদিন বাসা থেকে বের হইলেন, তার স্বামী হারেসকে ডাক দিয়ে বললেন, হারেস বাসায় থাকো, আমি একটু বাহিরে গেলাম।
যাচ্ছি দেখি কিছু খাদ্যদ্রব্য কিছু সংগ্রহ করতে পারি কি পারি না। অনেক ক্লান্ত হয়ে গেলেন, পারলেন না। অনেক ক্লান্ত হয়ে গেলেন, পারলেন না। একটা গাছের গোড়ায় বসলেন, গাছ কিন্তু মরা। ওখানে একটু ঠান্ডা ঠান্ডা বাতাস অনুভব হলো। ওই বাতাসের মধ্যে হালিমাতুস সাদিয়া ঘুমায় গেলেন। ওই ঘুমন্ত অবস্থায় একটা স্বপ্ন দেখলো। কি স্বপ্ন দেখলো জানেন? কে যেন এসে বলছে, হালিমা, ও হালিমা, আপনি এখানে আর থাকবেন না, আপনি তাড়াতাড়ি চলে যান মক্কাতুল মুকাররমা। হালিমা, কষ্ট হচ্ছে বুঝি আপনাদের? গভীর মনোযোগ রে যুবক ভাইরা রে, ও মুরব্বী বাবারা, এইবার হালিমাতুস সাদিয়া ওখান থেকে বাসায় চলে আসলেন। অনেক লম্বা ঘটনা। হালিমাতুস সাদিয়া তিনি কি করলেন, স্বপ্নের মধ্যে দেখলেন আমাকে বলা হচ্ছে একটা নদী দেখতে পারলাম, নদী, ওই নদীর মধ্যে আমারে গোসল করার জন্য বললেন। আমি গোসল করলাম, বললে এক ঢোক পানি আপনি খান। ওখান থেকে এক ঢোক পানি খাইলাম। খাওয়ার পরে আমি আমি অনুভব করলাম পানিটা দুধের চেয়েও সাদা ছিল, বরফের চেয়েও ঠান্ডা ছিল, মধুর চেয়েও মিষ্টি ছিল। ওই পানিটা পান করার পরে আমি একটু সুস্থিরতা লাভ করলাম। এইবার বলছে হালিমা, যান যান, এইবার মুহাম্মদ রে আপনি দুধ পান করার মতো উপযুক্ত হয়ে গেছে, দেরি করবেন না, তাড়াতাড়ি চলে যান। হালিমাতুস সাদিয়া বাসায় চলে আসলেন। হারেসকে ডাক দিলেন, স্বামীরে ডাক দিলেন, স্বামী গো স্বামী, চলেন চলেন, কোথায়? মক্কাতুল মুকাররমায়। কেন হঠাৎ করে মক্কাতুল মুকাররমা? একটা স্বপ্ন দেখলাম আজকে আমি, এই স্বপ্ন দেখলাম আমাকে বলা হচ্ছে মক্কাতুল মুকাররমায় যাব, মুহাম্মদ নামে একজন মহান ব্যক্তির আগমন হয়েছে, ওনারে দুধ পান করাইতে হবে আমারে, এভাবে আমারে স্বপ্নকে বলা হয়েছে। আমার ভালো লাগে না, আর বাসায় ভালো লাগছে না, তাড়াতাড়ি চলো চলো। হ্যাঁ বুঝলাম হালিমা, কিন্তু যাব কেমনে রে বন্ধুরি? এখন বর্তমান যানবাহন অনেক ব্যবস্থা আছে, ওই সময় তো যানবাহনের একটাই মাত্র ব্যবস্থা, উট ছিল, ঘোড়া ছিল। রে যুবক ভাইরা, ও মুরব্বী বাবাজিরা গো, এইবার হালিমাতুস সাদিয়া ডাক দিয়ে বলে, আমি কিছু জানি না, তবে আমার মন পাগল হয়ে গেছে মক্কাতুল মুকাররমা যাওয়ার জন্য, যেভাবেই হোক আমি একে যেতেই হবে। ওরা স্বামী হারেস বলল, ওরে হালিমা, তুমি কি পাগল হয়ে গেছো? তুমি যাবা কেমনে, যাবা কেমনে? আমাদের একটা মাত্র উট আছে, উটনি আছে, ওই উটনি তো শরীরটা ভালো না, হাড়গুলো গোনা যায়, কতগুলো হাড় আছে, কতগুলো হাড্ডি আছে, একদম জীর্ণ শীর্ণ, একবারে কমজোর, একবারে কমজোর, এখান থেকে দশ কদম হাঁটতে পারে না। আমার হালিমা তো সাদিয়া বলল, ওটাকেই না, ওটার মধ্যে আমরা চলে যাব মক্কাতুল মুকাররমায়। গভীর মনোযোগ। এটা কি সবাইকে দিবেন? সবাইকে দিবেন? ও শুধু আমার জন্য? আচ্ছা আচ্ছা। যুবক ভাইরা রে আমার, ও মুরব্বী বাবারা, কষ্ট হচ্ছে বুঝি আপনাদের? চলবে চলবে, একটু গভীর মনোযোগের রেখা লাগান। আলোচনা খুব মধুর আলোচনা। এই আলোচনা সারা রাত করলে কিন্তু আপনারা উঠবেন না, আমি জানি। এবার বন্ধুরে, এইবার হালিমা তো সাদিয়া এবার বললেন, না আমি কিছু জানতে চাই না, উঠ চলুক বা না চলুক, হাঁটতে পারুক বা না পারুক, আমাকে যেতেই হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এইদিকে উটের মধ্যে হালিমা তো সাদিয়া উঠলেন, হারে উটের লাগাম ধরে টান দেয়, আস্তে আস্তে চলে, চলতে চলতে উট বসে যায়। কে যেন এসে উটের পিছন দিয়ে একটা ধাক্কা মেরে দেয়, উট আবার উঠলো, আবার হাঁটা শুরু করে দিল। জোরে কন্যা সুবহানাল্লাহ। এইভাবে করতে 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 চলে আসলেন মক্কাতুল মুকাররমায়। যুবক ভাইরা রে, ও মুরব্বী বাবারা, ওই সময় বনু সাদ গোত্রের একজন মহিলা আসে নাই, অসংখ্য মহিলা আসে আরব দেশে সন্তান নেওয়ার জন্য রে বন্ধু, সন্তান নেওয়ার জন্য। ওই সময় আমার আল্লাহ পাক মহান রব্বুল আলামিন আমার নবীর আগমনের বরকতে যতগুলো মা সন্তান প্রসব করেছে, আমার আল্লাহ একটা কন্যা সন্তানও পাঠায় নাই। ওই সময় আমার নবীর বরকতে যতগুলো মা, আমার নবীর বরকতে সমস্ত যে মাগুলো সন্তান প্রসব করেছে, প্রত্যেক মা ছেলে সন্তান জন্ম দিয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবীজি মা আমিনার বাসায় নবীজি আসলেন সোমবারের দিন, সোমবার, মঙ্গলবার, বুধবার, তিন দিন চলে গেল, তিন দিন হয়ে গেল। আমার নবীরে কেউ নেয় না রে ভাইরা, আমার নবীরে কেউ নেয় না। অনেক মহিলা আসছে আমার নবীরে নেওয়ার জন্য। নবীর নাম শোনার পরে বলে, বাবা আমা আমেনা ডাক দিয়া বলছেন, সরেন সরেন, সন্তান নেওয়ার জন্য আসছেন ঠিক আছে, কিন্তু আমার সন্তানের বাবা নাই, আমার সন্তানের বাবা নাই, বাবা নাই। কথা শুনে সবাই চলে যায়। তিন দিন হয়ে গেল। এইদিকে আমার আল্লাহ মা আমিনার বলে, আমিনা, বনু সাদ গোত্র থেকে একজন মহিলা আসবে, যার নাম হলো হালিমাতুস সাদিয়া। ওই হালিমারে আপনার সন্তান রে তুলে দিবেন দুধ পান করার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ সিলেক্টেড করেছেন আমার মা হযরতে হালিমাতুস সাদিয়াকে, তাহলে অন্যান্য মহিলা কেমনে নিতে পারে? কথা কোন ঠিক কিনা? অন্যান্য মহিলাগণ আসে, যখন শোনে নবীর বাবা নাই, এই কথা শোনার সাথে সাথে সবাই চলে যায়। ও আমার বন্ধুরি রায়, আমার যুবক ভাইরা, এইবার মা হালিমাতুস সাদিয়া আসলেন। আসার পরে হযরতে হারেসকে রাখলেন। হারেসকে রাখার পরে মা হালিমাতুস সাদিয়া এবার চলে যাচ্ছেন মা আমিনার সঙ্গে দেখা করার জন্য। অনেক লম্বা ঘটনা রে বন্ধু। এইবার দেখা করতে করতে গিয়ে মা আমিনা ডাক দিয়ে বলে, বোন আপনার নাম কি? বলে আমার নাম হালিমাতুস সাদিয়া। এ কথা বলার পরে মা আমিনা চমকে যায়। এইবারে ডাক দিয়ে বলে, বোন আপনি কোন গোত্র থেকে আসছেন বলেন না। বলে বনু সাদ গোত্র থেকে আসলাম। বলে আমার আল্লাহ আপনার কথাই আমারে জানিয়ে দিয়েছেন, আমার পুত্র সন্তান রে, আমার কলিজার টুকরা রে, আমার মনের মামা, আমার কলিজার টুকরা রে আপনি দুধ পান করাবেন। তবে মা, তবে বোন আপনি কি জানেন আমার স্বামী নাই, অর্থাৎ আমার পুত্রের বাবা নাই। এই কথা বলার পরে হালিমাতুস সাদিয়া বলে, আমিনা আপনি দাঁড়ান, আমি আসতেছি, আমার স্বামীর জিজ্ঞাসা করে আসি, আমার স্বামীর কি জায়গায়। যেই মাত্র স্বামীর জিগাইলেন, স্বামী গো, যেই সন্তানের জন্য আসলাম ওই সন্তানের তো বাবা নাই গো স্বামী, এখন কি করা যায় বলেন না। এইবার সারেস বলল, তাহলে বাদ দাও, নেওয়ার দরকার নাই, আমরা তো অভাবে পড়ে আসলাম, যদি দুধ পান করাইয়া যদি ওখান থেকে একটা মুনাফা আমরা না পাই তাহলে আমাদের অভাবী সংসার কেমনে আমরা এটাকে কাটিয়ে উঠব? অতএব যদি আমরা এখানে কিছুই না পাই তাহলে নিয়ে লাভটা কি আছে? এ কথা শোনার পরে হালিমাতুস সাদিয়া কান্দে। হালিমাতুস সাদিয়া চোখের পানি শুরু হয়ে গেল। রাজ যুবক ভাইরা, হালিমাতুস সাদিয়ার কাছে অসংখ্য মহিলারা আসলেন, এসে বলছেন, হালিমা তুমি কি সন্তান পাও নাই? তুমি কি সন্তান পাও নাই? আমরা সবাই সন্তান পেয়েছি, আমরা এখন চলে যাব।
ও হালিমা, আপনি কি যাবেন না? এইবার হালিমা তো সাদিয়া বেশি করে কান্না শুরু করলেন। সবাই সন্তান পাইলো, আমি পাইলাম না। এইবার হারেসে ডাক দিয়ে বলে, তুমি কেন কান্দতেছো বলো? বলে, আমি এখনো সন্তান পাইলাম না। আরে তুমি কি চাও? তুমি কান্না বন্ধ করো, কান্না বন্ধ করো, তুমি কাঁদো না। কারণ তো শোনো শোনো, তুমি কান্না বন্ধ কি কি করলে কান্না বন্ধ করবা? তুমি কি ওই এতিম বাচ্চাকে নিতে চাও? বলে, হ্যাঁ আমি ওনাকেই নিতে চাই। বলে, ঠিক আছে যাও, কান্না বন্ধ করো, তারপর নিয়ে আসো, কিন্তু কান্না বন্ধ করো। এইবার হালিমা তো সাদিয়া মা আমিনার কাছে গিয়ে বলেন, ও বোন আমিনা, দেন দেন সন্তান দিয়ে দেন। এইবার মা আমিনার কাছে যখন আসলেন, এইবার মা আমিনা বললে, বোন আসেন, ভিতরে আসেন। যেই মাত্র ভিতরে নিয়ে গেল রে বাবা, হালিমা তো সাদিয়া ডাক দিয়া বলে, বোন ঘরের মধ্যে এত লাইট কেন? জোরে কোন সুবহানাল্লাহ। ঘরের মধ্যে এত লাইট কেন? কি লাগাইছেন? কোন বাতি জ্বালাইছেন? এত লাইট কেন বোন? রে যুবক ভাইরা, হালিমা তো সাদিয়ার প্রশ্নের অ্যান্সার দিচ্ছেন মা আমেনা। ডাক দিয়ে বলেন, বোন আমি কোনো লাইট লাগাই নাই, বাড়তি কোনো লাইট জ্বালাই নাই। আমাকে যে আমাকে যে পুত্র সন্তান আল্লাহ দান করেছে, ওই সন্তানের শরীর মোবারক থেকে আলো বের হয়। এই কথা শোনার পরে হালিমা তো সাদিয়া অস্থির, নবীকে দেখবেন, নবীকে দেখবেন, নবীরা দেখবেন, অস্থির। এইবার হালিমাতুস সাদিয়া ডাক দিয়া বলে, বোন দেরি করো না, তাড়াতাড়ি ওই কলিজা মানিক ধনের কাছে রে আমার দিকে যান। যেই মাত্র আমার নবীর কাছে নিয়ে গেলেন, আমার মায়ের নবী, আমার মায়ের নবী দোলনার মধ্যে শুয়ে আছেন, একদম ঘুমাচ্ছেন, চোখ দুটি ঘুমাচ্ছেন, হাত মোবারক, আঙ্গুল মোবারক, গাল মোবারক এভাবে দিয়েছেন আর ঘুমাচ্ছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী হাত মোবারক গাল মোবারক দিয়েছে, ঘুমাচ্ছে। ইন the মিন টাইমে রে যুবক ভাইরা, হালিমাতু সাদিয়া আসলেন। হালিমাতু সাদিয়া ডাক দিয়া বলেন, আমি যেই মাত্র নবীরে দেখলাম, যেই মাত্র নবীরে দেখলাম, আমার মন বেকুল হয়ে গেল, অস্থির হয়ে গেল নবীকে নেওয়ার জন্য। একবার কোন সময় নবীরে আমার বুকটার মধ্যে জড়াইয়া নেই, আমার বুকটা পাগল হয়ে গেল, মনের ভিতরে অস্থিরতা শুরু হয়ে গেল। আমার উনি বলছেন, আমার বুকটায় যে অস্থিরতা শুরু হয়েছে, ওই সন্তানরে যখন সিনার মধ্যে লাগাইতাম আমার বুকটা শান্তি পাইতো। এইরকম করে একদম আবেগে উৎফুল্ল হয়ে অস্থির হয়ে হাত দুখানা বাড়াই দিল আমার নবীকে নেওয়ার জন্য।
আমার নবীকে যেই মাত্র নেওয়ার জন্য হাত বাড়াইলেন, আল্লাহর নবী ঘুমাচ্ছেন, মায়ার নবী ঘুমাচ্ছেন। রে যুবক ভাইয়েরা, এইবার মায়ার নবী রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এইবার যেই মাত্র মা হাত বাড়াইছেন, এই মাত্র হাত লাগায় লাগে যাবে গায়ের মধ্যে। ইন the মিন টাইমে আমার মায়ার নবী নুরানি চক্ষু মোবারক খুলে দিয়েছেন। নুরানি চক্ষু মোবারক খুলে দিয়ে হালিমাতুস সাদিয়া দিকে তাকাই মুস্কি মুস্কি হাসি দেয়। রে যুবক, হালিমাতুস সাদিয়ার দিকে তাকাইয়া আমার নবী মুস্কি মুস্কি হাসে। মা হালিমা অস্থির হয়ে গেল। আমার নবীকে তাড়াতাড়ি কুলে কুলে নিয়ে বুকের মধ্যে জড়িয়ে নিলেন। রে বন্ধুরি, কিতাবের মধ্যে আসছে হালিমাতুস সাদিয়া অনাহারে থাকার কারণে তার বুকের মধ্যে দুধ ছিল না, তার বুকের মধ্যে দুধ শুকাই গিয়েছিল, যার জন্য আমার নবীর দুধ পাই, নবীর দুধ পাই একজন ছিল, হালিমাতুস সাদিয়ার আরেকজন পুত্র সন্তান ছিল। ওই পুত্র সন্তান দুধ পাইতো না, কান্না করতো কান্না করতো। হালিমাতুস সাদিয়া বলে, আমার সন্তান দুধের অভাবে খাওয়া পাইতো না, কান্না করতো। যেই মাত্র আমার নবী রহমাতুল লিল আলামিনকে আমার কলিজার টুকরা মুহাম্মদ রে আমার সিনার মধ্যে লাগাইলাম, আমার আল্লাহ আমার সিনার মধ্যে দুধ দ্বারা ভরপুর করে দেয়। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? খুশি না বেজার? এই জোরে ভাই, খুশি না বেজার? চলবে না বন্ধ করব? এই খুব যুবক ভাইরা, এইবার হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীরে কোলে নিলেন। আমার নবী জানেন হালিমাতুস সাদিয়া আসছেন, এই জন্য নবীজি চোখ মোবারক খুলে নবীরে দেখার পরে মুসকি মুসকি হাসি দিলেন। এইবার মা হালিমাতুস সাদিয়া নেবার পরে এইবার সুন্দর করে নিজের একটা দুধ আমার নবীরে পান করার জন্য দিলেন। আমার নবী মা হালিমাতুস সাদিয়ার ডান স্তন সুন্দর করে পান করলেন, বাম স্তনে অনেকবার চেষ্টা করেছেন হালিমাতুস সাদিয়া আমার নবীকে পান করানোর জন্য। আমার নবী যে বাম স্তনটা মুখের মধ্যে নেয় না। হালিমাতুস সাদিয়া বলে, দুই বছর আমি নবীর দুধ পান করাইছি, দুই বছরে একটা দিনও কোনোদিনও যে একবারে এক মুহূর্তের জন্য বাম স্তন নবীজি মুখে নেয় নাই। রে যুবক ভাইরা, আমার মায়ের নবী তিনি যে আমার আমা হালিমাতুস সাদিয়ার ডান স্তনটা সুন্দর করে পান করলেন, পেট ভরে পান করলেন, কিন্তু বাম স্তন মুখে নেয় না। কিতাবের মধ্যে আসছে রে যুবক ও মুরব্বী বাবারা, আমার নবী এই জন্য পান করে না, বাম স্তনটা তার ভাইয়ের জন্য রেখে দিয়েছে। তাহলে আমার নবী এত ছোট্ট বয়সে তিনি কেমনে জানলেন আমার দুধ ভাই আছে?
জানবে না কেন রে? কেনই বা জানবে না? যেই নবী দুনিয়াতে আগমন করার পরে রব সিজদার মধ্যে গিয়ে রব্বি হাবলি রব্বি হাবলি উম্মতি উম্মতের করে কাঁদতেছেন, যেই নবী উম্মত জানেন, যেই নবী উম্মত জানেন, যেই নবী আসমান জানেন, যেই নবী সূর্য জানেন, যেই নবী সবকিছু জানেন, তাহলে তার একজন দুধ ভাই আছে এটা কেন জানবে না? অবশ্যই জানবে। কথা কোন ঠিক কি ঠিক না? অবশ্যই জানেন, অবশ্যই জানেন বন্ধুরা আমার। এইবার মায়ার নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধকে দুধ পান করাইয়া বিদায় নিচ্ছেন, বিদায়ের পালা। মা আমেনা বলেন, বোন আমার একটু দাও না। এইবার মা আমেনা সন্তানকে নিয়ে নিলেন, বুকের মধ্যে জড়াই নিলেন, একটু অঝোর নয়ে কান্না করলেন। কারণ এই সন্তান আপনার একজন সন্তান হলে ওই সন্তানকে চোখের আড়াল হতে দেন না, তাহলে যেই সন্তানের মতো কোনো সন্তান নাই। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আল্লাহ যার শানমান আলোচনা করেছেন, আমার আল্লাহ যার বয়ান করেছেন, আমার আল্লাহ যার শানে দুরূদ শরীফ পড়েন, আমার আল্লাহ যার জিকির, আমার যার জিকির আমার আল্লাহ করেন, যাকে আল্লাহ রহমাতের আলামিন বানাই দিয়েছেন, যাকে আল্লাহ জান্নাতের মালিক বানাই দিয়েছেন, যাকে আল্লাহ হাউজে কাউসারের মালিক বানাই দিয়েছেন, তাহলে ওই নবী, ওই নবী, ওই মায়ার নবী এত সুন্দর করে আল্লাহ বানাইলেন। অদ্বিতীয় কোনো সন্তান, অদ্বিতীয় কোনো পুরুষ, অদ্বিতীয় কোনো মানুষ আমার নবীর মতো নাই। এক কথায় নবী আছেন নবীর মতো। রাজযুবক ভাইরা রে, ও মুরব্বী বাবারা, এইবার মায়ের নবী নূরি নবী হায়াতুন নবী জিন্দা নবীজির আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এইবার ঝরনয়ন কান্দেন। দেওয়ার পরে এইবার সন্তানকে দিয়ে দিচ্ছেন মা হালিমাতু সাদিয়ার কোলে। বিদায়ের পালা বিদায় দিচ্ছেন, বিদায় দিচ্ছেন। হালিমাতু সাদিয়া কান, মা আমেনা কান্দে। রে যুবক ভাইরা, এইবার হালিমাতু সাদিয়া সন্তানরে নিয়ে আমার নবীর নিয়ে হারেসের কাছে আসলেন, স্বামীর কাছে। স্বামী দেখো না, দেখো একবার তাকাইয়া দেখো না, এইরকম সন্তান আর কোনদিন আমি হালিমাতু সাদিয়া ইতিপূর্বে দেখি নাই, একবার তাকাইয়া দেখো না। যেই মাত্র হারেসে আমার নবীরে দেখলো, হারেসে আমার নবীর জন্য পাগল হয়ে গেল, নবীর মহাব্বতে পড়ে গেল রে বন্ধু। এইবার হারেস বলে, এইবার মা আমি হযরতে হালিমার হালিমাতু সাদিয়ারে নিলেন, নেওয়ার পরে হযরতে হালিমাতু সাদিয়ার উটের পিঠে বসাইলেন, আমার নবীর মাঝখানে বসান। তাই আমার বাইরা উট কিন্তু চলে না, চলে না, আমার নবীর সামনে বসাইলেন, হালিমাতু সাদিয়া পিছে, আমার নবীর সামনে। যেই মাত্র এভাবে বসাইলেন রে বাবা, উট এবার দাঁড়াইয়া গেল, চলতে আসে, চলতে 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 হারেসে ডাক দিয়া বলে, হালিমা তুমি কি দেখছো, তুমি কি দেখছো যেই বাহন আমাদের চলতে পারে না, যেই উট দশ কদম যাওয়ার পরে থেমে যায়, থেমে যায়, আপনার অনেক চেষ্টা করে টেনে টেনে সামনের দিকে নিয়ে যেতে হয়, আমাদের উটকে কোনো কিছু বলার লাগে না, কি ব্যাপার, একটু উটের দিকে তাকাও না তাকাও। যেই মাত্র উটের দিকে তাকাইলো, দেখতেছে উটের একটা হাড় দেখা যায় না, উট একবারে শক্তিশালী হয়ে গিয়েছে। নবীকে নিয়ে, আমার নবীকে নিয়ে যখন যাচ্ছিলেন, রে যুবক ভাইয়েরা, ও মুরব্বী বাবারা, হালিমাতুস সাদিয়া আমার নবীর নিয়ে যেই মাত্র রওনা দিয়েছে, ওনার পূর্বে ওনার গোত্র অনেকগুলো মহিলা সন্তান সংগ্রহ করে ওনার আগে বাসার দিকে রওনা দিয়েছেন, কিন্তু হালিমাতুস সাদিয়া সবার লাস্টে রওনা দিলেন। যেতে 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 তাদেরকে ওভারটেক করে হালিমাতুস সাদিয়া চলে যায়। সবাই ডাক দিয়া বলে, হালিমা, রাইট হালিমা, কি ব্যাপার, কি ব্যাপার, তোমার উট তো এত শক্তিশালী ছিল না, একদম জীর্ণ শীর্ণ, একবারে দুর্বল, তোমার উট এত তাজা কেমনে হলো, এত শক্তিশালী কেমনে হলো, এত দ্রুতগামী কেমনে হলো, একটু বলো না বলো, সন্তান পাইলা? তখন হালিমাতুস সাদিয়া ডাক দিয়া বলে, এটা আমার ক্ষমতা নয়, আমি যেই সন্তান রে পেয়েছি ওই সন্তানের ক্ষমতা। কথা কোন ঠিক কি না? যেই মাত্র বনু সাদ গোত্রের মধ্যে তাইফের মধ্যে পৌঁছলেন, রায় যুবক, আমি বলছিলাম হালিমাতুস সাদিয়ার গোত্রের মধ্যে এত অভাব দুর্ভিক্ষ দেখা যাচ্ছিল, সমস্ত গাছগুলো মরে গিয়েছে, গাছের পাতা পর্যন্ত নাই, একটু খেয়ে জীবন যাপন করবে, ক্ষুধা নিবারণ করবে, ওই রকম কোনো আপনার ব্যবস্থা ছিল না। সমস্ত গাছগুলো মরে গিয়েছে, প্রত্যেকটি গাছগুলো মরে গিয়েছে। বন্ধুরা রে আমার, ও আমার যুবক ভাইরা, এইবার হালিমাতুস সাদিয়া ডাক দিয়া বলেন, যেই মাত্র ওই নবীর নিয়ে আমার গোত্রের মধ্যে প্রবেশ করলাম, ও আমার নবীর নিয়ে যেই মাত্র আমার এলাকার মধ্যে ঢুকলাম, নবী আসা মাত্রই একটা গাছও মরা ছিল না, প্রত্যেকটা গাছ আমার নবীর বরকতে জিন্দা হয়ে গেছে। যে জমিন ফসল ফলাতো না, যেই জমিন ফসল ফলাতো না, গরু ছাগলের দুম্বাগুলো বাচ্চা দিত না, এত দুর্বল দুর্বল দুর্বল, আমার নবী আসার কারণে সবার সংসার বরকত হয়ে গেল, সবার ব্যবসায় বরকত হয়ে গেল, সবার পরিবারে শান্তি চলে আসলো। রে যুবক ভাইরা, কয়েকদিনের মধ্যেই ওই বনু সাদ গোত্রের মধ্যে শান্তি নাজিল হয়ে গেল। ওখানকার মানুষ আরাম আয়াসে জীবন যাপন করতে পারলো, পারতেছে। কেন রে বন্ধু, কেন?
হালিমাতুস সাদিয়ার বাসার মধ্যে সমস্ত মহিলারা ছুটে আসে রাত্রবেলা। কি ব্যাপার হালিমা, তোমার বাসায় এত আলো কেন, আলো কেন? এই আলো কোন বাতি তুমি জ্বালাচ্ছ দেখাও না, বলো না। হালিমাতুস সাদিয়া বলে, ও আমার ও আমার প্রতিবেশীরা, শোনো শোনো, আমি বাসার মধ্যে কোনো বাড়তি লাইটিং এর কোনো ব্যবস্থা করি নাই। আমার বাসার মধ্যে আমি যে সন্তান রে নিয়ে আসলাম, ওনার শরীর থেকে আলো মোবারক বের হয়। এই জন্য রে যুবক ভাইরা, আল্লাহ পাক বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলে, আমি আমার নবীরে পাঠাইতাম না ইল্লা, কিন্তু পাঠাই দিলাম। রে বিশ্ববাসী ও জগৎবাসীরা, জেনে রাখো, জেনে রাখো, আমি রসুলকে পাঠাইতাম না, কিন্তু পাঠাই দিলাম। সাধারণ করে পাঠাইলাম না, আদম সফিউল্লাহর মতো পাঠাইতাম না, ইব্রাহিম খলিলুল্লাহর মতো পাঠাইতাম না, কোন ব্যক্তির মতো পাঠাইলাম না। এক কথায় আমি আমার নবীরে রহমাতুল আলামিন করে পাঠাই দিলাম। যেই নবী একবারে লাউহে মাহফুজ থেকে শুরু করে তার পর্যন্ত, এক কথা আমি আল্লাহর রবের রবুবিয়াত যেখানে, আমি আল্লাহ স্রষ্টা হিসেবে যতগুলো সৃষ্টি আমার আছে প্রত্যেক সৃষ্টির কাছে আমি আল্লাহ রবের রবুবিয়াত যেই জায়গায় আছে ওই জায়গায় আমার নবীকে আমি আল্লাহ রহমাতুল আলামিন করে পাঠাইয়া দিলাম। বিদায়ের বেলায় শেষ কথা বলে দেই রে যুবক ভাইরা রে, ও মুরব্বী বাবারা, ওই নবীর প্রেম প্রেমিক প্রেমিক হবেন, ওই নবীর প্রেম বুকে ধারণ করবেন। কে কি বলে কারো কথায় আমরা কান দেব না। আমি আগে বলেছিলাম মিলাদুন নবী পালন করা আল্লাহ পাকের সুন্নাত, মিলাদুন নবী পালন করা আল্লাহ পাকের সুন্নাত, মিলাদুন নবীর আলোচনা করা আল্লাহ পাকের সুন্নাত, সমস্ত নবীগণের সুন্নাত, রোজা রেখে মিলাদুন নবী পালন করা আমার নবীর সুন্নাত। মদিনাবাসীর জুলুস করেছেন আমার নবীকে পেয়ে, এই জন্য আমরা রেলি করে, এটা মদিনাবাসীর সুন্নাত। তাহলে আজ যারা এগুলা বিরোধিতা করে স্পষ্ট হয়ে গেল রে বন্ধু, বেদাত কোনো ফ্যাক্টর না। অনেক কিছু বেদাত আমাদের পকেটে ঘোরাঘুরি করে, কিন্তু কোন বেদাতে আমরা ফতোয়া লাগাই না। যে জায়গায় নবীর প্রেম বাড়বে ওই জায়গায় শুধু বেদাত বলে ফতোয়া দিয়ে মানুষকে ডিভাইডেড করে দিচ্ছে, মানুষকে পৃথক করে দিচ্ছে। এই জন্য বাবারা, বর্তমান সময়টা ভালো নয়, ইমানটাকে রক্ষা করবেন রে বন্ধু। ইমান নিয়ে থাকবেন, যদি ইমান নিয়ে কবরে নামতে পারেন, খোদার কসম করে বলছি, ওই নবী আপনাকে সারা জান্নাতে যাবে না। ইমান নিয়ে যদি কবরে নামতে পারেন, আমার নবী আপনাকে ছাড়া জান্নাতে যাবে না, আমার নবী আপনাকে শাফাআত করে জান্নাতে নিয়ে যাবে। আমরা সবাই নবীর সুপারিশ চাই কি চাই না? দুই হাত তুলে বলি, চাই কি চাই না? আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।